জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের এবং আমার বয়োজ্যেষ্ঠ যারা, আমার গুরু যারা, তাদেরকে আমি সহস্রকোটি প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আজকের টপিক শুরু করতে চলেছি। আজকের টপিক অন্য কিছু না, সেভেন চক্র, অর্থাৎ কুলকুণ্ডলিনী। কুলকুণ্ডলিনী শক্তি প্রত্যেকটা জীবিত প্রাণী বা প্রত্যেকটা জীবিত মানুষেরই রয়েছে। এবার কিছু মানুষ নিজস্ব ক্ষমতায় বা নিজস্ব ইসেতে সেটিকে অ্যাক্টিভেট করতে পারে, অর্থাৎ মানে ঈশ্বরিক যে ক্ষমতা, আমাদের শরীরের মধ্যে তো ঈশ্বর সমস্ত ক্ষমতা দিয়ে রেখেছেন। এবার সেই ক্ষেত্রে অনেকেই রয়েছে যে ঐশ্বরিক ক্ষমতাটাকে নিজে নিজে ডেভেলপ করে নেন, অথবা কারো সাহায্যের প্রয়োজন হয় বা গুরুর তো অবশ্যই প্রয়োজন হয় জীবনে। গুরু ছাড়া তো কোনো গতি নেই, গুরুই অ্যাক্টিভেট করে দেন। তো সেভেন চক্রের, সাতটা চক্রের আমি নাম বলে দিচ্ছি। প্রথমে রয়েছে মূলাধার চক্র, তারপরে স্বাধিষ্ঠান, তারপরে মণিপুর, অনাহুত, বিশুদ্ধাজ্ঞ, আজ্ঞাচক্র এবং সহস্রার। সব থেকে উপরে রয়েছে সহস্রার। এবং অনেকে রয়েছে দুভাবে করে এটাকে, মূলাধার মানে আমরা কুলকুণ্ডলিনীকে দুভাবে অ্যাক্টিভেট করতে পারি। আমি এখন অ্যাক্টিভেশন কীভাবে করব, মূলাধার চক্রটিকে, মানে আমাদের কুলকুণ্ডলিনী যে শক্তিটা রয়েছে এটিকে আমরা কিভাবে পরিচালনা করতে পারি এবং কিভাবে দেবতা বা দেবদেবী যারা সমস্ত আমাদের মাথার উপরে রয়েছে, মহাবিশ্বে রয়েছে, মহাকাশে, তাদের সাথে আমরা কিভাবে কানেক্ট হতে পারি বা মানে জাগতিক যা কিছু রয়েছে তার থেকে বাইরে গিয়ে আমরা অনেক বড় স্পিরিচুয়াল কিছু করতে পারি, সেই দিকে আমি আগাচ্ছি। প্রথমত আমি দুটো রাস্তা বলছি, দুভাবে আমরা কুলকুণ্ডলিনী অ্যাক্টিভেট করতে পারি। প্রথম, কোনো সিদ্ধ লোক, অর্থাৎ যাদের সিদ্ধাই রয়েছে এমন লোকের কাছ থেকে আপনাকে বীজ সংগ্রহ করতে হবে। ইউটিউব বা ফেসবুকের থ্রু বীজ মানে দেখে আপনার ঘরে ঘরে পাঠ করছেন, তো সেই ক্ষেত্রে এটা মানে কুলকুণ্ডলিনী আপনি যদি জাগ্রত করতে চান তো সেই ক্ষেত্রে উল্টো রেজাল্টও হয়ে যেতে পারে। আমি নেক্সট ভিডিও মানে উল্টো পাল্টা ফেসবুক বা ইউটিউব দেখে উল্টো মন্ত্রের ফল, মানে বই দেখে মন্ত্রপাঠের ফল কী হতে পারে, দু তিনটে এক্সাম্পল দিয়ে আমি বুঝিয়ে বলবো আপনাদের। তো এটা একটা চলে গেল পদ্ধতি। আর আমাদের কাছে যারা মানে আমাদের কাছে আসেন, অনেকে আমাদেরকে স্পিরিচুয়াল, অনেকেই রয়েছেন স্পিরিচুয়াল, যোগাযোগ করেন যে আমাদের কুলকুণ্ডলিনীটা একটু অ্যাক্টিভেট করে দেন, বা জাগিয়ে দেন, আমাদের কাছে সেই পদ্ধতি রয়েছে। আমরা সেটা মানুষ বুঝে, যে মানুষ স্পিরিচুয়াল, অর্থাৎ যে জপ ধ্যান এগুলো সমস্ত কিছুর সাথে যুক্ত, আধ্যাত্মিকতার সাথে যুক্ত, তারাই এই মানে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করলে তারাই বুঝতে পারবেন। মানে সবার মানে সবাইকে অ্যাক্টিভেট করে দিলেও আমরা হয়তো সবাইকে অ্যাক্টিভেট করে দিতে পারবো, কিন্তু অ্যাক্টিভেট করে দিয়েও সেরকম কোনো ফল লাভ হবে না। তো সেই ক্ষেত্রে আমরা বলি যারা অনেক বেশি স্পিরিচুয়াল, অনেক বেশি ধ্যান জপ করছেন, দীর্ঘদিন করছেন, আপনারা বলেন যে কিছু বুঝতে পারছি না, আমাদের গুরুদেব হয়তোবা বা কারো কাছ থেকে ওনারা মন্ত্র নিয়েছেন, মন্ত্র দীক্ষা হয়ে গেছে যাদের, তারা অনেকে কমপ্লেন করে যে আমরা কিছু বুঝতে পারছি না, কী হচ্ছে না হচ্ছে আমরা কিছু বুঝতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমরা বলি যে না, তোমরা কুলকুণ্ডলিনী শক্তিটাকে জাগ্রত করে নাও। এটার পদ্ধতি রয়েছে, এটা অফলাইন এবং অনলাইন দুটো পদ্ধতির মাধ্যমেই আমরা ইসে করে থাকি, মানে অ্যাক্টিভেট করে দিই। তারপরে মেনটেন করা সেটা সাধনা রয়েছে, প্রক্রিয়া রয়েছে, সেইভাবে সেইভাবে আপনাদেরকে নিজেদেরকে মেনটেন করে রাখতে হবে। তো এই অবধি ছিল এই ভিডিওটা। এরপরে ভিডিওতে আমরা বলবো যে কুলকুণ্ডলিনী জাগ্রত করতে গিয়ে মানুষের কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন, আমরা কী কী রিজলভ করেছি সমস্যাগুলো, কীভাবে কীভাবে সেগুলো সাম্যক। তো এতদূর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটির থেকে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের চেনা যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ এতদূর দেখার জন্য।